My name is Yameen Miah. I'm 17 years old. I play for Leyton Orient College. I live in London and I'm going for I play in May. Yameen Miah, 17, plays for Leyton Orient Trust and right back.
এতক্ষণ যিনি তার নিজের ডিটেলস দিচ্ছিলেন তার নাম ইয়ামিন মিয়া। তিনি একজন বাংলাদেশি বংশোদ্ভূত ইংলিশ ফুটবলার। তিনি বর্তমানে খেলছেন ইংল্যান্ডের ক্লাব Leyton Orient ট্রাস্টের হয়ে। তার বর্তমান বয়স 17 বছর। তার খেলার মূল পজিশন হলো রাইট ব্যাক, তবে তিনি দলের প্রয়োজনে সেন্ট্রাল ব্যাক হিসাবে খেলতে পারেন। তিনি লম্বায় 5 ফুট 9 ইঞ্চি। দেখতে হালকা পাতলা হলেও বল পায়ে তিনি অসাধারণ। সম্প্রতি তিনি বাংলাদেশের হয়ে খেলতে আগ্রহ প্রকাশ করেছেন। তাই বাংলাদেশে হতে যাওয়া জুনে ওপেন ট্রায়ালে অংশগ্রহণ করতে তিনি বাংলাদেশে আসছেন। বাংলাদেশ অনূর্ধ্ব 23 দলের রক্ষণভাগের দক্ষ খেলোয়াড়ের অভাব পূরণ করার আস্থার প্রতীক হতে পারেন এই ইয়ামিন মিয়া। তো ইয়ামিন মিয়া সম্পর্কে আর কোনো কিছু জানার আছে কিনা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন এবং ইয়ামিন মিয়াকে কেমন লাগে আপনার কাছে তা কমেন্ট করে জানান। সবসময় এরকম ফুটবলীয় আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকুন।